আজকের ভিডিওতে আমরা আলোচনা করব react js সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই react js কি। React js হচ্ছে কম্পোনেন্ট বেসড জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি, যেটি দিয়ে ডাইনামিক এবং ইন্টারেক্টিভ ইউজার ইন্টারফেস তৈরি করতে পারি। অর্থাৎ react js দিয়ে ক্লায়েন্ট কম্পোনেন্ট বা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট করি। এই react JSটি সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন তৈরির প্রসেসটা সিম্পলিফাই করে ফেলেছে এবং চমৎকার পারফরমেন্স ও ইজিলি মেনটেন করার স্কোপ দেয়। ফেসবুক তৈরি করেছিল এবং এটি কমিউনিটি ডেভেলপার দ্বারা মেনটেন করা হচ্ছে। react js এর ডম আপডেট ফাস্টার করার জন্য, react js এর ডম আপডেট ফাস্টার করার জন্য React JS virtual DOM technique process follow করে, ডম টেকনিক ফলো করে এবং one way data binding follow করে, one way data binding follow করে। এবার জানবো আমরা react js এর কম্পোনেন্ট সম্পর্কে। react js এর কম্পোনেন্ট হলো একটি ছোট ছোট অংশে ভাগ করা ওয়েব পেজের ব্লক। react js এর কম্পোনেন্ট হচ্ছে একটি ছোট ছোট অংশে ভাগ করা ওয়েব পেজের ব্লক। এই প্রতিটি কম্পোনেন্ট একটি স্বাধীন ইউআই হিসেবে ব্যবহার হয়, অর্থাৎ বিভিন্ন বাটন, ফর্ম, টাইটেল, লিস্ট ইত্যাদি। এটি কোডকে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলে, অর্থাৎ রিইউজেবল করে তোলে। কম্পোনেন্ট মূলত দুই প্রকার, একটা হচ্ছে ফাংশনাল কম্পোনেন্ট এবং ক্লাস কম্পোনেন্ট। আমরা আমাদের এইখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে মূলত আমরা react js দিয়ে তৈরি করা একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে মূলত আমরা বিভিন্ন কম্পোনেন্ট রিইউজেবল করে ব্যবহার করেছি। আমরা এখন আছি হোম পেজে। এই হোম পেজের অনেক কয়েকটি সেকশন আছে, যেমন header section, about section, portfolio section, skill, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট এবং ফুটার সেকশন। এই যে বিভিন্ন সেকশন আমরা দেখছি, এই প্রতিটা সেকশনের জন্য আমরা আলাদা আলাদা কম্পোনেন্ট তৈরি করেছি এবং এই কম্পোনেন্টগুলা রিইউজেবল, অর্থাৎ আমরা এই কম্পোনেন্টটা অন্য যে কোনো পেজে যদি ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। এখানে আমরা অ্যাবাউট যদি যাই, অ্যাবাউট মেনুতে যদি যাই, তখন কি দেখতে পাচ্ছেন? তখন আমরা দেখতে পাচ্ছি একটি হেডার, একটি অ্যাবাউট সেকশন এবং ফুটার সেকশন, অর্থাৎ এখানে তিনটি ইন্ডিভিজুয়াল কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে এবং এই যে আবার ব্যবহার করতে পারছি, এটাকেই রিইউজেবিলিটি বলে। এছাড়াও আমরা কন্ট্যাক্ট যদি মেনুতে যাই তাহলে আমরা এখানে দেখছি একটি হেডার থাকছে, এখানে কন্ট্যাক্ট ফর্ম থাকছে এবং ফুটার থাকছে। এবং এই কন্ট্যাক্ট ফর্ম বা হেডার বা ফুটার আমরা একবারই ব্যবহার করে নিয়েছি, একবারই তৈরি করেছি এবং এটা বারবার আমাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন পেজে আমরা ব্যবহার করছি। এটাকেই আমরা বলছি রিয়াক্ট কম্পোনেন্টের রিইউজেবিলিটি, রিয়াক্ট কম্পোনেন্টের রিইউজেবিলিটি। তো এখন আমাদের এই ধরনের রিয়াক্ট রিয়াক্ট সাইট তৈরি করার জন্য আমাদের লোকাল কম্পিউটারে কিছু সফটওয়্যার বা এনভায়রনমেন্ট রেডি করা লাগে। সেই সফটওয়্যারের ভেতরে আমাদের প্রথমে দরকার হয় নোড জেএস। নোড জেএস মূলত আমাদেরকে নোড এনভায়রনমেন্ট তৈরি করে দেয় এবং এখানে ডেভেলপমেন্ট এবং বিল্ড আপনারা সেই এনভায়রনমেন্টেই করবেন। এরপরে আমরা আরও কোড লেখার জন্য বা কোড মেনটেন করার জন্য আমরা আইডি বা কোড এডিটর ব্যবহার করতে পারি। আইডির ভেতরে আপনি ওয়েব স্টর্ম ব্যবহার করতে পারেন বা কোড এডিটরের ভেতরে আপনি ভিজুয়াল স্টুডিও কোড ব্যবহার করতে পারেন। এখন আপনারা নোড জেএসটা কোথায় পাবেন? নোড জেএস পাওয়া খুবই ইজি। আপনারা গুগলে যাবেন বা আপনারা ব্রাউজারে এসে আপনি নোড জেএসটি সার্চ করবেন। নোড জেএস সার্চ করবেন, তাহলে নোড জেএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনাদের কম্পিউটারের অপারেটিং সিস্টেম অনুযায়ী আপনাদের যে সফটওয়্যারটি প্রয়োজন সেই সফটওয়্যারটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড প্রসেস চলছে। এই ডাউনলোডটি শেষ হয়ে গেলে নর্মালি সফটওয়্যার যেই রকমভাবে ইনস্টল করা হয়, নর্মালি সফটওয়্যার যেভাবে ইনস্টল করা হয় ঠিক সেইভাবে আপনারা ইনস্টল করে নেবেন। এটা খুবই ইজি প্রসেস। এছাড়াও আপনি যদি ভিজুয়াল স্টুডিও কোড ব্যবহার করতে চান তাহলে আপনি ভিজুয়াল স্টুডিও কোডের অফিসিয়াল সাইটে গিয়ে আপনি সেটি ডাউনলোড করে নিতে পারেন আপনার সেই অপারেটিং সিস্টেমের এনভায়রনমেন্ট অনুযায়ী। আপনার যদি ম্যাক হয় ম্যাকের জন্য নেবেন, আপনার যদি উইন্ডোজ হয় উইন্ডোজের জন্য নেবেন। এছাড়া যদি আপনি আইডি হিসেবে ওয়েবস্টর্ম ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাকে যেতে হবে ওয়েবস্টর্মের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবস্টর্মের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে এখানে আপনি আপনার অপারেটিং সিস্টেম অনুযায়ী সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড প্রসেস খুবই ইজি এবং ডাউনলোড করার পরে আপনি আপনার কম্পিউটারে সেটি ইনস্টল করে নেবেন। অ্যাজ এ রেগুলার সফটওয়্যার যেরকমভাবে ইনস্টল করে একদমই ইজি, আপনারা সেইভাবে সফটওয়্যারটি ইনস্টল করে নিয়ে ডেভেলপমেন্ট প্রসেস শুরু করে দিতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।